দক্ষিণবঙ্গের ওয়ার্নিং হচ্ছে প্রথম কথা থান্ডারস্টর্ম অ্যান্ড গাস্টি উইন্ডের ওয়ার্নিং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে রয়েছে। আর হেভি রেনফলের ওয়ার্নিং আছে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম আজকে। আর উত্তরবঙ্গ প্রত্যেকটা জেলাতে থান্ডারস্টর্মের অ্যান্ড লাইটনিং এর ওয়ার্নিং আছে প্রতিটা জেলাতেই। আর তার সাথে দার্জিলিং এবং জলপাইগুড়িতে হেভি রেনফলের ওয়ার্নিং আছে। আচ্ছা, সেকেন্ড ডেতে সেকেন্ড ডেতেও উত্তরবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর ওয়ার্নিং রয়েছে অ্যান্ড তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আইসোলেটেড হেভি রেনফলের ওয়ার্নিং আছে। আর দক্ষিণবঙ্গে আগামীকাল প্রতিটা জেলাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে gusty wind thirty to forty kilometre per আওয়ারের warning আছে, but no warning about heavy rainfall. তৃতীয় দিন অর্থাৎ থার্ড জুলাই থার্ড জুলাইতে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটা জেলাতেই বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ভারী বৃষ্টির ওয়ার্নিং দেওয়া রয়েছে। এবং দক্ষিণবঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষার ওয়ার্নিং দেওয়া হয়েছে। চতুর্থ দিন অর্থাৎ চার তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের ওয়ার্নিং রয়েছে। এবং দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষার ওয়ার্নিং দেওয়া হয়েছে দু এক জায়গাতে। পাঁচ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চার জায়গায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের ওয়ার্নিং দেওয়া হয়েছে। সেই জেলাগুলো হলো দুই বর্ধমান, পশ্চিম এবং পূর্ব, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি। পাঁচ তারিখে এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। ছ তারিখে এবং সাত তারিখের জন্য দুই বঙ্গ, উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই। প্রেসার এরিয়াটা ছিল, সেই লো প্রেসার এরিয়াটা এখন এখন ওটা ঝাড়খণ্ডে চলে গেছে আর কি, ঝাড়খণ্ড এবং তার মানে পার্শ্ববর্তী এরিয়াতে রয়েছে। এবং ওই লো প্রেসারের সাথে অ্যাসোসিয়েটেড যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, সাইক্লোনিক সার্কুলেশন, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর আর এটা ফোরকাস্ট করা হচ্ছে, এটা ফোরকাস্ট হচ্ছে যে এই সিস্টেমটা আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে, ঝাড়খণ্ডকে ক্রস করবে।
আর এটা বাদ দিয়ে মনসুন ট্রাপ যেটা আপনাদের বলি, মনসুন ট্রাপও আপনার এই লো প্রেসারটা থ্রু দিয়ে পাস করছে এবং আমাদের রাজ্যের দীঘা দিয়ে পাস করে সেটা আপনার সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ঝুঁকে গেছে এবং এটাকে আমরা ভূপৃষ্ঠ থেকে এই সমুদ্রপৃষ্ঠ থেকে দশ জিরো দশমিক নাইন কিলোমিটার পর্যন্ত আমরা ওটাকে দেখতেও পাচ্ছি। এছাড়াও উইন্ড ফিল্ডে, হাওয়ার ফিল্ডে আর কি, সেখানেও আমরা একটা ইস্ট ওয়েস্ট অক্ষরেখা দেখতে পাচ্ছি এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত এবং ওই অক্ষরেখাটি ওই সাইক্লোনিক সার্কুলেশন যেটা বললাম লো প্রেসারের সাথে অ্যাসোসিয়েটেড, ওটার থ্রু দিয়ে পাস করছে। তো এই সমস্ত সিস্টেমগুলোর জন্য।